বাংলাদেশের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে আর থাকছে না। হয়তোবা ভারত সফরেই আর তাকে দলের সঙ্গে দেখা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবরেই সয়লাব। বলে রাখা ভালো, বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ হাথুরুর ব্যাপারে ইতিবাচক ধারণা পোষণ করেন না। হাথুরুর বিষয়ে ফারুকের উৎসাহ খুবই কম। মূলত এ খবর ছড়িয়ে পড়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে, বিসিবি সভাপতি যখন চান না তখন আর হেড কোচ থাকবে না চান্দিকা হাথুরুসিংহে। এমনকি পাকিস্তানের বিপক্ষে টিম বাংলাদেশের অবিস্মরণীয় সাফল্যের পরেও বলা হচ্ছে হাথুরুর উপাখ্যান শেষ, ভারতের বিপক্ষে এ লঙ্কান আর কোচিং করতে দেখা যাবে না। সত্যি কি তাই? খোঁজ নিয়ে অবশ্য এ খবরের সত্যতা মেলেনি। বরং ভেতরের খবর, ভারত সফরেও হাথুরুসিংহেকে হেড কোচের ভূমিকায় থাকবে। শুধু তাই নয়, পাকিস্তান থেকে ছুটিতে যাওয়ার কথা থাকলেও হাথুরু নাজমুল হোসেন শান্তর সঙ্গে বুধবার রাতে ঢাকায় ফিরে এসেছেন। 15ই সেপ্টেম্বর জাতীয় দলের বহরের সঙ্গে ভারত সফরেও যাবেন তিনি। বোর্ড প্রধানের দায়িত্ব নেওয়ার আগ থেকেই হাথুরুর ব্যাপারে নেতিবাচক ধারণা পোষণ করে আসছে ফারুক আহমেদ। এক টেলিভিশন সাক্ষাৎকারে ফারুক বলেছেন, আমি মনে করি না হাথুরু বাংলাদেশ ক্রিকেট দলের জন্য খুব কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। তার কি এখনও মনে হয় হাথুরু বাংলাদেশ দলের জন্য তেমন কার্যকর নন? বোর্ড সভাপতি হওয়ার পরে এমন প্রশ্ন করা হলেও ফারুক আহমেদ জনাকীর্ণ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, তিনি এখন কোনো এই অবস্থাতেই আছেন, তবে সেটা পরিবেশের পরিস্থিতি বিবেচনায় আনার কথা বলেন তিনি। এদিকে বিসিবি প্রধানের বক্তব্য শোনার পর হাথুরুসিংহে পাকিস্তানে বসে জানিয়ে দেন, তার কোচ থাকা না থাকা নিয়ে তিনি বিসিবির শীর্ষে কর্তাদের সঙ্গে সরাসরি কথা বলতে আগ্রহী এবং তিনি সেটা বাংলাদেশে এসেই আলাপ করতে চান। পাকিস্তানের বিপক্ষে অবিস্মরণীয় সাফল্যের পরে ভারতের সঙ্গে টেস্ট এবং টি-20 সিরিজ মাত্র 2 সপ্তাহের কম সময়ের ব্যবধানে হেড কোচকে বরখাস্ত করলেও নতুন কোচের দেখা মিলবে না, মেলার সম্ভাবনা শূন্যর কোঠায়। হাথুরুসিংহের কোচিং 2 ম্যাচের টেস্ট সিরিজে পাকিস্তানকে 10 এবং 6 উইকেটে হারিয়ে ইতিহাস গড়েছেন বাংলাদেশ। সেখানে আগে কখনও পাকিস্তানকে হারানোর রেকর্ড ছিল না, সেখানে এবার পাকিস্তানকে 2 ম্যাচ সিরিজে ডবল ধোলাই করেছেন টাইগাররা। এই সাফল্য হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের অবদান একেবারে অস্বীকার করার মতো নয়।
তাই তাকে এখন বাদ দেওয়াটা কেমন দেখায়? এ বাদ দেওয়ার যৌক্তিকতাও
নিয়েও প্রশ্ন উঠবে। জানা গেছে, এ কারণেই মূলত ভারত সফরের আগে কোচ বদলার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেছেন বিসিবি প্রধান ফারুক। তবে তিনি বিষয়টি মাথা থেকে পুরোপুরি বাদ দেয়নি। ভারত সফরের পর অবস্থা বুঝে এবং কোনো ভালো মানের হেড কোচ পাওয়ার সাপেক্ষে হয়তো পরবর্তীকে হাথুরুসিংহেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেবেন বিসিবি সভাপতি। এদিকে পাকিস্তানের সঙ্গে সোনালি সাফল্য মোড়ানো টেস্ট সিরিজ শেষ না হতেই ভারতের সঙ্গে প্রথম 2 ম্যাচ টেস্ট সিরিজ এবং এরপরে 3 ম্যাচে টি-20 সিরিজ আগামী 19 সেপ্টেম্বর থেকে চেন্নাই প্রথম টেস্ট, আর বাংলাদেশ দল ভারত যাবে 15ই সেপ্টেম্বর।